Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হলো চাকরিওয়ালা বৌমার সাথে একেবারে ঘরোয়া শাশুড়ি ভিডিও। মানে কি হতে পারে, বাইরে চাকরি করা বৌমা আর শাশুড়ি একদম গৃহবধূ, কিভাবে ম্যানেজ হয় সংসার, সেই অভিনয়টাই আজকে তোমার সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, চলো।
বৌমা, ও বৌমা, বৌমা,
কি হয়েছে মা?
কি করছো তুমি?
ওই কয়েকটা অফিসের মেলগুলো চেক করছি। কেন, কি হয়েছে বলুন?
বৌমা, তুমি আজকে কি রান্না করবে?
সারাদিনই তো শুধু রান্না করে যাচ্ছি মা, আর কি করবো বলুন?
তোমার রান্না খুব বাজে হয়ে গেছে।
হ্যাঁ মা, আমার হাতের রান্না তো বাজেই হবে। বাজে আমি জানি, ওই জন্যই তো আমি রান্না করি না। আপনি তো আমাকে জোর করে রান্নাঘরে পাঠান। কি রান্না করবো সেটা তো বলুন।
লুচি আর তরকারি।
ঠিক আছে মা, করে দিচ্ছি।
তা টিপে দাও, খুব ব্যথা।
দিন। এত খান, খাওয়াগুলো যে কোথায় যায় মা আপনার, কি চিনচিনে রোগা, বাবারে বাবা, খাওয়া দাওয়াগুলো মনে হচ্ছে গায়ে লাগছে না। ঠিক আছে, এবার আমি আসছি মা।
দাঁড়াও,
আবার কি হলো?
পিঠা চালিয়ে দিয়ে যাও।
ঠিক আছে, চালিয়ে দিচ্ছি। সিরিয়াল দেখে দেখে মাথাটা গেছে একবারে। চালিয়ে দিয়েছি। এবার আমি যাই।
চা করে দাও না।
কি করে দেবো মা?
চা।
মা, আমি এই সবে অফিস থেকে এসেছি, একটু পরে করলে হবে না?
বৌমা, তুমি এখনই করো।
হ্যাঁ, আপনার গলা শুকিয়ে গেছে আমি বুঝতে পেরেছি, সারাক্ষণ আমার কথাই ভাবছেন তো। ঠিক আছে, করে দিচ্ছি চা। চিনি একটু কম দিয়ে নিন মা, চা খান।
চাইতে চিনি নেই।
আপনার মুখেই তো চিনি নেই মা, তাহলে আর চায়ে চিনি থাকবে কি করে বলুন? উফ, মানে কি যে বলবো আপনার, না এই বয়সে তো চিনি খাওয়া ভালো না, কম চিনি খান।
ভালো চা করে দাও।
মা, আমার কাজ আছে, অফিসের মেলগুলো দেখতে হবে। আপনি বুঝতে পারছেন না মা, চাকরি করলে অনেক কিছু দেখতে হয়। আপনার চাটা আমি এক্ষুনি করে দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? আর ডাকবেন না আমাকে। উফ, এ নিন মা, চা নিন।
চা কি ঠান্ডা? গরম করে দাও।
দিন।
এই না, গরম করে দেবে।
ঠিক আছে, মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। এ নিন মা, আপনার চাটা দিন।
গরম।
একবার বলছে ঠান্ডা, একবার বলছে গরম, একবার বলছে চিনি কম। চায়ের এত খুঁত বার করতে পারে সে হলো আমার শাশুড়ি। মা ছেড়ে দিন, আপনাকে চা খেতে হবে না, আমি একবারে লুচি তরকারি রাত্রিবেলা ডিনারে নিয়ে আসবো, ঠিক আছে? এবার আমি আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি আসি। দেখো
বৌমা কি এসেছে দেখো তো।
বেল বাজাচ্ছে কে?
হে ভগবান, চায়ের জন্য আটকে রাখলো, এখন নিচে গিয়ে এসছে সেটাও দেখতে যেতে হবে। ঠিক আছে, যাচ্ছি। মা, ওই স্ত্রীর লোকটা এসছে টাকা চাইতে, কি বলবো?
এখন হবে না, কালকে আসতে বল।
ঠিক আছে দাদা, কালকে আসবেন। হ্যাঁ বলে দিয়েছি মা, কালকে টাকা দেবে তাই বলে দিয়েছি।
কালকে টাকা দেবে।
এবার আমি আমার ঘরে যাই মা।
যা বৌমা। বৌমা, মা,
অফিস থেকে এসে শুধু বৌমা আর বৌমা শুনে যাচ্ছি। কি হয়েছে মা?
মাথাটা খুব ব্যথা করছে।
ধরেছে মাথা ব্যথা করছে আর ধরে রেখেছে চোখ। মা, আপনার চোখ ব্যথা করছে না কপাল ব্যথা করছে?
কপাল বৌমা।
সারাদিন ওই সিরিয়াল দেখলে না মা ওরকমই হবে। একটু সিরিয়ালটা কম দেখুন মা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আসুন কপালটা টিপে দিই।
কপাল টিপছো না তুমি কি ময়দা মাখছো?
ওরে বাবারে, কপাল টিপলে বলছে নাকি আমি ময়দা মাখছি। আমি কোথায় যাব মা? আমি না ওপরে যাচ্ছি, আপনি বরঞ্চ রেস্ট নিন। হ্যাঁ, পরে এসে আপনার সাথে আমি কথা বলবো। এবার আমি আসি মা।
ও বৌমা,
আবার কি হলো মা?
একটু বাজারে যাও।
ঠিক আছে মা, যাব। এবার আমি আসি, অনেক কাজ আছে, পরে এসে কথা শুনবো। ঠিক আছে মা?
ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এই তো ছিল আজকে চাকরিওয়ালা বৌমা আর গৃহবধূ শাশুড়ির একটা ছোট্ট অভিনয়। শাশুড়ি সর্বক্ষণ বৌমাকে ডেকেই যাচ্ছে আর বৌমা সাড়া না দিয়ে পাচ্ছে না। যদি অভিনয়টা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও হ্যালো ফ্রেন্ডস, টাটা।
দেখতে দেখো। চলো ফ্রেন্ডস, টাটা।